আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই লাইভে জয়েন হন। মাহি ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন ম্যাম? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কি করতেছেন? আপনার হাজবেন্ড কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে? শুয়ে আছি ভালো, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
কালকে লাইভে আসেননি, একটু বিজি ছিলাম ভাইয়া, সময় পাইনি, এর জন্য আসা হয় নাই। ম্যাম একটা কথা বলবো? বলেন।
ম্যাম ম্যাম করে।
মাহি ভাইয়া সেদিনকে বলছিলেন, মানে পারমিশন নিছিলেন ভাবি বলার জন্য, ঠিক আছে? তো ম্যাম কিসের জন্য আবার? আপনারা সবাই লাইভে জয়েন হন, লাইভটা শেয়ার করেন। সরি ভাবিজি, মাথায় কাপড় প্লিজ। মাথায় তো কাপড় নিয়ে বসি, বাট আমি একটু চুলের জন্য কাজ করাইতেছি, তো এর জন্য হচ্ছে চুল 2 দিন যাবৎ মানে কোন, তারপর হচ্ছে বাঁধতেও পারতেছি না, এর জন্য আজকে মাথায় কাপড়টা দিয়ে বসিনি। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? না মাহি ভাইয়া, রাগ করি নাই, রাগ করার মতন তো কথা না।
বেশি বেশি কথা কও। লাইভ অলরেডি থেকে
লাইভ করে কত টাকা কামান আপনি? আমার ইউটিউব চ্যানেল দেখে অবশ্যই আপনার বোঝার কথা যে আমার চ্যানেল থেকে ইনকাম আছে কি নাই,
আর সবচেয়ে বড় কথা হলো আমি আড্ডা দিতে আসি সময় কাটানোর জন্য, সবার সাথে মিলেমিশে থাকতে, কথা বলতে পছন্দ করি।
বুঝতে পারছেন? আর আমি এখানে বসে লাইভ করতেছি মানে এরকম কিছু না যে আমার টাকা ইনকাম করতে হইব।
হ্যাঁ, টাকা ইনকামের কথা
আসছি, বসছি, এই যে কথা বলতেছি, সময় যাচ্ছে এইটাই, ঠিক আছে? মাহি ভাইয়া, এমনিই তো আপনি খুব সুন্দর, বাট মাথায় কাপড় দিলে আরো সুন্দর লাগে। Thank you ভাইয়া। ভালো, আপনার নাম কি? আমার নাম Afsana Mim. আপনার বাসা কোথায়? আমার বাসা ভাইয়া মানিকগঞ্জ। আপনার বাসা কোথায়? আপনি জুংকুককে ভালোবাসেন?
হুম।
ঠিক বুঝতে পারিনি। ঢাকা সাভার থেকে দেখছি। ও আচ্ছা।
সাবস্ক্রাইব করবো।